রাত্রি 9টার সময় গানের ক্লাস থেকে বাড়ি ফিরে এসেও শান্তি নেই, কি করব। এখন আমার তড়িঘড়ি যেতে হবে রান্নাঘরে রান্না করার জন্য, কারণ একটু পরেই আবার খাওয়ার সময় হয়ে যাবে। তাই তড়িঘড়ি চলে গেলাম রান্নাঘরে। আর গিয়েই দেখুন সুন্দর সুন্দর দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, আর সঙ্গে যে এই আলু সেদ্ধটা দিয়েছি এটা হলো ওল আলু। কিন্তু আমরা তো এটাকে ওল আলু বলে থাকি, কিন্তু তোমরা কী নামে বলো সেটা কমেন্ট করে জানিও। এই আলুটা কিন্তু সব রকমভাবেই খাওয়া যায়, সেদ্ধ করেও খাওয়া যায়, এমনকি তরকারি রেঁধেও খাওয়া যায়। এদিকে আমি আবার পেঁয়াজ রসুন কাটতে বসে গেলাম, কেন কি ডিমগুলো দিয়ে তো ডিমের কারি বানাতে হবে, তার জন্যই আমি পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। আর ডিমের কারি বানানোর জন্য তো পেঁয়াজের পরিমাণটা অনেকটাই দরকার হয়। তার উপর আবার এদিকে কারেন্টের সমস্যা, নেই ঘরে কারেন্ট, ভাবুন তো কতটাই না সমস্যা। কিন্তু এই অবস্থাতে তো রান্নাগুলো আমার সারতেই হবে। এদিকে আবার বাইরেও চলে গেলাম শিলপাটাতে মশলা বাটতে, কারণ যে পরিমাণ মশলা আমাদের প্রয়োজন হয় সেই পরিমাণ মশলা মিক্সিতে বাটা হয় না, তার জন্য আমি মিক্সিতে পেস্ট করি না, শিলপাটাতেই বেটে নিই। এদিকে আমার রান্না হয়ে গেছে। আর দেখুন এই যে ওল আলু সেদ্ধটা মাখাতে বসে গেছি। এই সেদ্ধটা মাখা হলেই খেতে বসে যাব, কেন কি অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে রাত 10:30। এই আলু সেদ্ধটা আমারও যেমন অনেকটাই প্রিয়, আমার বরমশাইয়েরও কিন্তু ভীষণ প্রিয়। তবে হ্যাঁ, এই আলুটা দিয়ে কিন্তু সেদ্ধ খেতেই ভালো লাগে, তরকারি খেতে অত ভালো লাগে না। যাই হোক, খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আবার ভোরবেলা উঠতে হবে। এদিকে ভোরবেলা উঠতে হবে বলতে বলতে রাত কিন্তু কভার হয়েও গেল। উঠে গেলাম ভোর 5টার দিকে। আর ঘুম থেকে উঠেই সরাসরি চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে দেখি পরিবেশটা খুব সুন্দর লাগছে, তবে মেঘলা মেঘলা। মেঘলা মেঘলা তো আছেই, তার সঙ্গে কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টিও হচ্ছে। আর এই সুন্দর পরিবেশটা দেখতে আমার ভীষণ রকমভাবে ভালো লাগে, তাই আমি রোজ ভোর 5টার দিকে উঠে পড়ি। তবে বেশি সময় ধরে পরিবেশের সৌন্দর্যটা উপভোগ করতে পারি না, কেন কি আমার অন্যান্য কাজ থাকে, ওই কাজ করতে দেরি হয়ে যায়, যার জন্য পরিবেশের সৌন্দর্যটার যে একটু বেশি সময় ধরে উপভোগ করব সেটাও আমি পারি না। আর তাছাড়া কি করা যাবে, যতটুকু পারা যায় ততটাই অনেক। এইদিকে সময় কাটিয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম ভেতরে, আর গিয়েই এক গ্লাস জলের মধ্যে মিশ্রি ভিজিয়ে দিলাম। এখন মিশ্রিটা ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ পর খেয়ে নেব। এখন বসবো রেওয়াজ করতে, রেওয়াজের শেষে এই মিশ্রি ভেজানো জলটা খেয়ে নেব। এই মিশ্রি ভেজানো জলটা খেলে আমার একটা ক্লান্তিভাব দূর হয়ে যায়, তার জন্যই আমি রোজ রোজ খেয়ে থাকি। রেওয়াজ করার যে একটা পরিশ্রম আছে সেই পরিশ্রমটা হয়ে থাকে, তবে হ্যাঁ, রেওয়াজ করার পর যখন এই জলটা খাই অনেকটাই শান্তি অনুভব করি।
এদিকে এটা ভেজানো থাকলো, ঢাকা থাকুক বেশ কিছুক্ষণ, আমি ততক্ষণে রেওয়াজটা সেরে আসি। রেওয়াজ শেষে জল খেয়ে তারপর বানিয়ে নিলাম সকালবেলার ব্রেকফাস্ট। আর সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছি লুচি আর লাল চা। আজকে আর লুচির সঙ্গে সবজি বানাইনি, কারণ কি অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে আবার দুপুরের রান্না সারতে হবে। যাকগে, ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।